বৃহত্তর ও নতুন পরিসরে গ্রাহকদের আধুনিক এবং সর্বোত্তম সেবা প্রদানে দি প্রিমিয়ার ব্যাংক পিএলসি এর
স্থানান্তরিত কুমিল্লা ক্যান্টনমেন্ট শাখা উদ্বোধন করা হয়েছে। প্রধান অতিথি হিসেবে আনুষ্ঠানিকভাবে কার্যক্রমের শুভ উদ্বোধন করেন দি প্রিমিয়ার ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক এবং প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবু জাফর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক শামসুদ্দিন চৌধুরী, এসইভিপি এবং অপারেশনস বিভাগের প্রধান মোহাম্মদ নাকিবুল ইসলাম, এসইভিপি এবং মানব সম্পদ বিভাগের প্রধান মামুন মাহমুদ, ইভিপি এবং ব্র্যান্ড মার্কেটিং অ্যান্ড কমিউনিকেশনস বিভাগের প্রধান মোহাম্মদ তারেক উদ্দিন ও এভিপি এবং কুমিল্লা ক্যান্টনমেন্ট শাখার ব্যবস্থাপক মোহাম্মদ তারেকুর রহমান সহ অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তা, বিশিষ্ট ব্যবসায়ী ও স্থানীয় গণ্যমান্য অতিথিবর্গ উপস্থিত ছিলেন। উদ্বোধন হওয়া স্থানান্তরিত কুমিল্লা ক্যান্টনমেন্ট শাখা কুমিল্লা কোতোয়ালি মডেল থানা গোমতী টাওয়ারের নিচতলায় ব্যাংকিং সেবা চালু রয়েছে।
আমরা একটা কমপ্লায়েন্স Bank, একটা ডিসিপ্লিন Bank হিসেবে ব্যাংকটা পরিচালনা করি, কোনো অনিয়ম যেন না হয়। আর আমাদের যেটা মেইন হচ্ছে সার্ভিসটা যেন প্রথম থেকে সার্ভিসটা ঠিকমতো পাওয়া যায়। এখানে এই সার্ভিস দেওয়ার জন্য আমাদের যে ডিপোজিট প্রোডাক্ট, যতগুলো ডিপোজিট অ্যাকাউন্ট মেনটেন করি, বাংলাদেশের যত ব্যাংকের যত অ্যাকাউন্ট আছে আপনার ডিপোজিট প্রোডাক্ট, ডিপোজিট অ্যাকাউন্ট আমাদের ব্যাংকে সব আছে। আমরা চাচ্ছি যে মানুষকে সাপোর্ট করা এটা ইবাদতের সমান, এবং আমরা যদি সাপোর্ট দিই এই দেশটা ডেভেলপ করবে, সাধারণ মানুষের উপকার হবে। এই মটো নিয়ে চিন্তা নিয়ে কিন্তু আমরা কাজ করে যাচ্ছি।